Hello guys, good morning and welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। সরি, গুড মর্নিং বললে ভুল হবে, কারণ এখন বাজে বেলা বারোটা। যেহেতু আমার তো এখন আমার বেবির স্কুল নেই, সো আমার প্রতিদিনই একটু লেট করে মর্নিং হচ্ছে। তো আজকে ঘুম থেকে উঠে খুব একটা রান্না বান্নাও নিয়ে আমাদের, কারণ কালকে গরুর গোস রান্না হয়েছিল, সেটা অনেকটা রয়ে গেছে। অ্যান্ড সাথে হচ্ছে আলু সেদ্ধ ভাত। আলু সেদ্ধ বলতে হচ্ছে ভর্তা ভাত, আলু ভর্তা বানাবো ঘি দিয়ে। এটা আমার মোস্ট ফেভারিট একটা খাবার। এক তারিখে হচ্ছে বাসা চেঞ্জ করব, সো আমাকে অনেক কিছু গুছাতে হচ্ছে রেগুলার। তো আজকে এই তো লাঞ্চটা সেরে, দুপুরে লাঞ্চটা সেরে আমি গুছগাছে নেমে যাব। তো আপাতত এতটুকুই, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম। প্রচন্ড শীত পড়েছে ঢাকাতে, অ্যান্ড এখন আসলাম আমি হচ্ছে এখন আমি আসলাম চা বানাতে। প্রচন্ড শীত পড়েছে, এদিক দিয়ে আমার ছেলে একটু কাজও করতেছে। আমার সোনা বাবু এত কাজ করলে কেমন হবে বলো তো? হ্যাঁ, I love you. আমার সুইট বেবিটা অনেক ভালো, সে মাশাআল্লাহ মাকে অনেক হেল্প করে। এন্ড
বেলচা কই?
বেলচা খুঁজতেছে সে, বেলচা ওদিকটাই তো আছে মাম্মা, দেখো বুয়া রেখে গেছে। তো এখন আমার কাজ হচ্ছে হাজবেন্ডকে চা বানিয়ে খাওয়াবো।
কই কই?
পেছনে দেখো। তো ঠিক আছে, চাটা বানাই। এখন স্পেশাল চা হচ্ছে আমাদের। তো চাটা আমি একটু হালকা গাঢ় করে খাই, গাঢ় লিকার হয়ে খাই, তো এটাই আমি একটু বেশি করে জাল দেওয়া হচ্ছে। একটু পরে আমি বেড়ে নিব, একটু পরে আমি ঢেলে নিব। চলে আসলাম তোমাদের সামনে। তো এখন হচ্ছে আমি রাতের রান্না কমপ্লিট করতেছি। অ্যান্ড আমার মুখ দেখে তোমরা ভয় পেও না, because এটা আমার মুখের মধ্যে মাস্ক লাগিয়েছি। আমি দুদিন হলো টাঙ্গাইল থেকে আসছি। তো টাঙ্গাইল থেকে আসার পর যেটা ফিল করতেছিলাম সেটা হচ্ছে আমাকে এক মিনিট আমার হাঁচি আসতেছে। তো টাঙ্গাইল থেকে আসার পর যেটা ফিল করছি সেটা হচ্ছে আমার মুখটা রোদে অনেকটা বার্ন করছে। তার সাথে আমি ভাবলাম যে আজকে একটা ফেস প্যাক লাগাই। আর ঢাকাতেও এতটা ঠান্ডা পড়ছে, আসলে কোনো কিছু ঘরের মধ্যে তো স্যান্ডেল ছাড়া হাঁটাই যাচ্ছে না। তারপরও আবার দেখা যাচ্ছে যে বেশ ঠান্ডা, আজকে আমি শাওয়ারও নেই নাই। তো সব মিলিয়ে পরিবেশটা অনেক থমথমে।
তো আমি এখন হচ্ছে রাতে রান্না কমপ্লিট করতেছি অ্যান্ড তোমাদের একটু দেখাই কি রান্না করতেছি। আজকে রাতের মেনু হচ্ছে কি বলে এটাকে, রুই মাছ দিয়ে সিম রান্না হবে, আর হচ্ছে গরম ভাত সাথে আর আলু ভর্তা। হ্যালো গাইস, এখন বাজে রাত সাড়ে বারোটা অ্যান্ড আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে। সো আমরা এখন কিছু বানিয়ে খাবো। অ্যান্ড এখন হচ্ছে আমার মাথা সার্চ দেওয়া হচ্ছে কি বানানো যায় এত রাতে। তো আমার কাছে একটা খুব চটপট একটা সলিউশন আছে। আমাদের যখন অনেক এরকম তাড়াহুড়া করে খুব ক্ষুধা লেগে যায়, তখন হচ্ছে আমার খুব কমন একটা আইটেম আছে, সেটা হচ্ছে পাকোড়া টাইপের। ঠিক আছে, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো পাকোড়া বানাতে হলে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে আমাকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিতে হবে। অ্যান্ড এখানে হচ্ছে আমি এই যে পাতিলের মধ্যে ধনে পাতা আর মরিচ ভিজিয়ে নিছি। তো এখন আমি পেঁয়াজ কেটে নিব। ক্যামেরাটা এখানেই রাখি।
তো আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এবার ধনেপাতা। कैसे हुआ कैसे हुआ इतना जरूरी कैसे हुआ। আমাদের কাজ করার সময় গান গানকে গান পারে।
পাকোড়াটা বানাচ্ছি সেটা খুবই স্পেশাল, কারণ এটা পুরোটাই হচ্ছে আজকে আমি ঘি দিয়ে বানিয়েছি, মানে ঘি দিয়ে ভাজা হচ্ছে। I think এটা খেতে অনেক সুস্বাদু হবে। তো হাতটা ধুয়ে ফেলতেছি because আমার পাকোড়া অলরেডি ফ্রাই প্যানে চলে গেছে। এটা শুধু এখন সময়ের অপেক্ষা। কি করবো বলেন, আমার জামাই প্রচন্ড ক্ষুধা লাগছে, সো কিছু তো বানাতেই হবে। আর এটা না ও খুব পছন্দ করে। তো অনেক বকবক করলাম, এবার হচ্ছে তোমাদের আমার পাকোড়াটা দেখাই। পাকোড়াটা আমি যেহেতু ঘি দিয়ে ভাজা হচ্ছে, সো এটার তেলটা অতটা ওভাবে দেখা যাচ্ছে না। এটা যতটা ঘি দিয়েছি পুরোটা ব্লেন্ড হয়ে গিয়েছে এটার সাথে। সো কালারটা কিন্তু খুব ভালো আসছে না। তো এটা Beef দিয়ে যখন খাবো ইনশাল্লাহ খুব ভালোই লাগবে। তো ফ্রেন্ডস, আজকে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।